আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজ এমন একটি গুরুত্বপূর্ণ আমলের কথা বলে দেওয়ার চেষ্টা করব, যে আমলের বরকতে আল্লাহ পাক পূর্বের আপনার চাকরি অথবা ব্যবসা আবারও নতুন করে আল্লাহ পাক ভরপুর বরকতের মাধ্যমে আপনার কাছে আবার ফিরিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনেকে এমন রয়েছেন যাদের সুন্দর একটি চাকরি ছিল অথবা ভালো একটি ব্যবসা ছিল, প্রতিষ্ঠান ছিল, কোনো কারণে সেই ব্যবসা, চাকরি, প্রতিষ্ঠান থেকে আপনাকে বের করে দেওয়া হয়েছে অথবা সেই ব্যবসা অথবা চাকরি আপনার হাত থেকে ছুটে গিয়েছে। তো সে চাকরি, ব্যবসা অথবা প্রতিষ্ঠান আবার যদি নিজের কাছে ফিরে পেতে চান, তাহলে সাত দিন টানা রোজা রেখে আপনাকে একটি নামের জিকির প্রত্যেক দিন এক হাজার বার করে আল্লাহর কাছে চাইতে হবে। তাহলেই আল্লাহ পাক আবারও সেই পূর্বের চাকরি, ব্যবসা, আপনার প্রতিষ্ঠান, এক কথায় আপনার দিলের সকল তামান্নাগুলি আল্লাহ পাক পূর্ণ করে দিয়ে আল্লাহ পাক বরকতের ধারাগুলি খুলে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্যে আমল হচ্ছে সাত দিন আপনাকে রোজা রাখতে হবে এবং প্রত্যেক দিন এক হাজার বার বলতে হবে ইয়া কাবীরু, ইয়া কাবীরু। আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম ইয়া কাবীরু, ইয়া কাবীরু, ইয়া কাবীরু। এক হাজার বার বলার পরে আপনি দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ে আল্লাহ তাআলার কাছে এবার আপনার মনের তামান্নাগুলি খুলে বলবেন এবং দোয়া করবেন। আল্লাহ পাক আপনার ফির আপনার হাত থেকে চলে যাওয়া চাকরি, ব্যবসা, প্রতিষ্ঠান আল্লাহ পাক আবারও ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমলটি অবশ্যই গুরুত্বপূর্ণ একটি আমল, সর্ব জায়গায় আমরা শেয়ার করব সবের নিয়তে। আর ছোট্ট করে একটি লাইক করব, কমেন্ট করব এবং নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।